আজকের গল্প পিতার বুদ্ধি। এক ডাক্তার সাহেব তার একমাত্র আদরের মেয়েকে বিয়ে দিয়ে শ্বশুরবাড়ি পাঠালেন। বিয়ের কিছুদিন পর মেয়ে বাপের বাড়ি এসে বলল, এ তুমি কেমন ঘরে আমায় বিয়ে দিয়েছো বাবা? আমার শাশুড়ি মা সংসারের সমস্ত কাজ আমায় দিয়ে করায়, উনি একটুও ভালোবাসে না আমায়। ওই বুড়ি না মরা পর্যন্ত আমি ওই বাড়িতে যাব না। বাবা বলল, ছি মা, এমন কথা বলতে নেই। মেয়ে বলল, বাবা তুমি আমায় এমন একটা ওষুধ দাও যাতে ওই বুড়ি তাড়াতাড়ি মারা যায়। বাবা বলল, আমি ডাক্তার, কসাই না। মেয়ে বলল, বাবা তুমি কি চাও না তোমার মেয়ে সুখে সংসার করুক? বাবা বলল, আচ্ছা ঠিক আছে, আমি তোকে একটা ওষুধ দিচ্ছি, যেটা খেলে তোর শাশুড়ি এক মাসের মধ্যে মারা যাবে। তবে আমার একটি শর্ত আছে, এই এক মাস তুই তোর শাশুড়ির খুব সেবা যত্ন করবি, আমায় কথা দে। মেয়ে বলল, ঠিক আছে, আমি কথা দিলাম। কথা মতো মেয়ে বাবার দেওয়া ওষুধ নিয়ে শ্বশুরবাড়ি চলে গেল। এরপর মেয়েটি শাশুড়ি মায়ের মন দিয়ে খুব সেবা যত্ন করতে লাগলো আর নিয়মিত তাকে সেই ওষুধ খাওয়াতে লাগলো। এভাবেই চলতে চলতে কিছুদিন পর শাশুড়ি মা লক্ষ্য করলেন তার বৌমা আর আগের মতো নেই, সে এখন তার খুব সেবা যত্ন করছে। এখন শাশুড়ি মা তার বৌমাকে নিজের মেয়ের মতোই ভালোবাসতে লাগলেন। এরপর একদিন হঠাৎ মেয়েটি তার বাবার কাছে এসে কাঁদতে কাঁদতে বলল, বাবা তুমি আমার শাশুড়ি মাকে বাঁচাও, উনি আমার মায়ের মতো, উনি আমাকে এখন নিজের মেয়ের মতোই খুব ভালোবাসে, তাই ওনার কিছু হয়ে গেলে আমি নিজেকে ক্ষমা করতে পারবো না। বাবা বললেন, আমি জানতাম মা, তুই একদিন তোর ভুল বুঝতে পারবি। আমি তোর শাশুড়ি মাকে কোনো বিষ দেইনি, তাই ভয় পাবার কিছু নেই। মেয়ে বলল, তাহলে তুমি যে ওষুধটা দিয়েছিলে? বাবা হাসতে হাসতে বলল, ওটা তো আমি হজমের ওষুধ দিয়েছিলাম, যা এখন সুখে সংসার কর। মেয়েটি তখন হাসি মুখে তার বাবাকে প্রণাম করে বলল, তুমি পৃথিবীর শ্রেষ্ঠ বাবা। ধন্যবাদ। গল্পটি যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও প্রিয়জনদের শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।